Welcome back to back my channel. কেমন আছো তোমরা সবাই? আমি আবারও চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে আমার ছেলেকে আমি হচ্ছে সুন্দর একটি নতুন লুক দিয়েছি, আর সেই লুকটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। সেটা দেখার জন্য আমার চ্যানেলে থাকতে হবে। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই আমার ছেলেকে আমি কিরকম সাজিয়েছি। আ বাবালি, ও বাবালি, এই দেখো, এই দেখো বাবা, এই দেখো বাবা, ও ওই দেখো আমার সঙ্গে কি করছে। মুখ দেখাবে না, লজ্জা পেয়েছি, লজ্জা পেয়েছি। আচ্ছা আচ্ছা, দেখিয়ে দাও সবাইকে, একটু দেখিয়ে দাও। বলো হ্যালো, বলো হ্যালো গাইস। এই দেখো আমার ছেলেকে হচ্ছে আজকে আমি কৃষ্ণ সাজিয়েছি। অনেক কষ্ট করে এই তিলকটি কেটেছি, অনেক কষ্ট করে, একদম করতে দিচ্ছে না, জোর জবরদস্তি এরকমভাবে করেছি। আর এই যে একটা ওড়না দিয়ে ওকে হচ্ছে আমি ধুতি পরিয়ে দিয়েছি সুন্দর করে বেশ। আর আমার ছেলেকে তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করতে ভুলবে না। এইভাবেই ওকে আমি সাজালাম। আর ও একদমই সাজতে চাইছিল না, যেহেতু ছোট্ট বেবি ও একদমই। সবাইকে হাই করে দাও, হাই। আর হচ্ছে একটু এরকমভাবে হবে, দাঁড়াও দাঁড়াও শোনো দাঁড়াও, এরকম একটা ঝুঁটি বেঁধে দিয়েছি ওকে। আর এখন কান্না করছে। ও বাবা রে, এটা একটু নাচো নাচো করে দাও সবাইকে, নাচো নাচো দেখিয়ে দাও, নাচে নাচে। এই দেখো ধুতিটা পরিয়েছি, এটাও অনেক কষ্ট করে ওকে আমি পরিয়েছি, একদমই ও ছোট। আর একটা বড় ওড়না দিয়ে ধুতি পরানো মানে একদম ছোট একটা বাচ্চাকে, মানে বিশাল ব্যাপার, অনেক কষ্ট করেই পরিয়েছি। আর কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ওর আর ভালো লাগছে না এত, যেহেতু এত গরম, তার মধ্যে ওকে আমি ধুতি পরিয়েছি, তিলক কেটেছি, যার জন্য ও একটু বিরক্ত হয়ে যাচ্ছে। তো আর করবো না, আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, আর ভালো লাগলে সবার সঙ্গে শেয়ার করে দেবে। টাটা সবাইকে, বাই বাই।